আবারও রাজনৈতিক হিংসা বাঁকুড়ার কোতুলপুরে। বিজেপি কর্মীর দোকান ভাঙচুর ও হেনস্থার শিকার বিজেপির কর্মী। ভোটের ফল ঘোষণার পরেই রাজনৈতিক হিংসার ছবি বাঁকুড়া জেলার বিভিন্ন ব্লকে। বাদ যায়নি বাঁকুড়ার কোতুলপুর ব্লকের দেশেরা কোয়ালপাড়া থেকে রামদিয়া সহ লেগো অঞ্চলের মাধবগঞ্জ বাজারের বিজেপির কর্মীরা। ফের ভোট পরবর্তী হিংসার শিকার এক বিজেপি কর্মী। তৃণমূলের একদল কর্মী হঠাৎ আক্রমণ করে এক বিজেপি কর্মীকে। তাকে মারধরের পাশাপাশি দোকানে তাণ্ডব চালাই চলে ভাঙচুর, এমনটাই অভিযোগ করেন বিজেপি কর্মী। তবে সিসিটিভির ফুটেজে তা পরিষ্কার বোঝা যাচ্ছে তার দোকানে কে বা কারা ভাঙচুর চালাচ্ছে। তবে এই ভিডিওর ফুটেজের সত্যতা যাচাই করেনি Bangla circel News. দেখুন সেই ছবি, কি বলছেন দোকানদার শোনাবো আপনাদের।
এলাকায় সবাই।
এই যে ঘটনাটা ঘটলো, শুধু কি রাজনৈতিক দল করার জন্যে?
হ্যাঁ, অবশ্যই।
কখন হয়েছে ঘটনাটা?
এটা হয়েছে একটা নাগাদ। পুলিশ এসেছিলেন, পুলিশ তদন্ত করেছেন, তারা ছবি নিয়ে গেছেন এবং আমাকে হাসপাতালে যেতে হয়েছিল। আমার মাথাটা ফাটিয়ে দিয়েছিল। হাসপাতালে চিকিৎসা করানোর পর এবং আমি থানাতে যাই। থানা যিনি ছিলেন, যিনি আমাদের এলাকায় তদন্তে এসেছিলেন, উনি থানায় ছিলেন। উনি আমার কাছে দরকার আবেদন নিয়েছেন এবং উনি তদন্ত করবেন বলে আশ্বাস দিয়েছেন। আমার কারোর প্রতি রাগ ক্ষোভ বিদ্বেষ কিছু নেই। একটাই বলবো, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় যাতে করে সবাই সুস্থ হয়ে জীবন জীবনযাপন করতে পারে, এইটুকুই।
আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল, আমি একজন ব্যবসাদার মাধবগঞ্জে।